আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক জিজ্ঞাসা ও জবাব। আজকের প্রশ্ন, স্বামী চাইলে স্ত্রীদের ভ্রু প্লাক করা বৈধ হবে কি? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ভ্রু বা শরীরের চুল টেনে তুলে ফেলে তারা অভিশপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিক সৌন্দর্যকে বাড়াতে বলেছেন স্বাভাবিকভাবে, তবে কৃত্রিম সৌন্দর্য বৃদ্ধি করা, পশম তুলে ফেলা এগুলো নিষেধ করেছেন। স্বামী এটা কেন চাইবেন? একটা নিষিদ্ধ কাজ স্বামী করতে বলবেন কেন? স্বামীর এটা উচিত নয়। স্বামী বললেও গুনাহের কাজ করা বৈধ নয়। স্বামী বললে মুবাহ কাজ, যেখানে অপশন আছে, করা বৈধ। স্বাভাবিক পশম তোলা যায় না। যদি এমন কোথাও পশম হয় যেটা অস্বাভাবিক, অবাঞ্ছিত, সেটা তোলা যায়, কিন্তু ভ্রু চিকন করে তুলে ফেলা এগুলো ইসলাম সম্মত নয়। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।